দেখো, আজকে আমাদের রিভিশন ক্লাসে আমরা দেখব লম্ব বৃত্তাকার চোঙ এর সমস্ত ফর্মুলা। দেখো, লম্ব বৃত্তাকার চোঙ এর ভূমি কী থাকে? একটা বৃত্ত, আর বৃত্তে নিশ্চয়ই একটা রেডিয়াস থাকে যেটাকে আমরা কী বলি? আর ধরি। আর এর উচ্চতা যদি আমরা এইচ ধরি তাহলে এর ভূমির ক্ষেত্রফল কী হবে? ভূমিতে যেহেতু একটা বৃত্ত থাকে তাহলে বৃত্তের ক্ষেত্রফলের সূত্র পাই আর স্কোয়ার। এবার আসি পার্শ্বতলের ক্ষেত্রফল বা সিএসএ, যেটাকে ইংরেজিতে কার্ভড সারফেস এরিয়া বলে। ওকে, আবার বাংলাতে বক্রতলের ক্ষেত্রফলও বলে। তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল আমরা কী লিখব? দেখো, ভূমিতে যে বৃত্ত থাকে তার পরিধির সাথে যদি আমরা উচ্চতা গুণ করি তাহলে আমরা পেয়ে যাবো পার্শ্বতলের ক্ষেত্রফল। তাহলে ভূমির পরিধির সূত্র কী হয়ে যাবে? 2 পাই আর ইন্টু তার সাথে এইচ, অর্থাৎ 2 পাই আর এইচ। এটা হয়ে গেল এর পার্শ্বতল বা বক্রতলের ক্ষেত্রফল। আর সমগ্রতল চেয়েছে এখানে, সমগ্রতলের ক্ষেত্রফল কী হয়ে যাবে? দেখো, সমগ্রতল মানে এর ভূমির ক্ষেত্রফল, তার সাথে ছাদের ক্ষেত্রফল, আর তার সাথে তার বক্রতল বা পার্শ্বতলের ক্ষেত্রফল, সমস্ত ক্ষেত্রফলগুলো যোগ করতে হবে। তাহলে তোকে ভূমির ক্ষেত্রফল কী হয়ে যাবে? পাই আর স্কোয়ার, আর এরকম একটা বৃত্ত দেখো উপরে আছে, তাহলে 2 পাই আর স্কোয়ার, তার সাথে পার্শ্বতলের ক্ষেত্রফল যোগ করো, অর্থাৎ 2 পাই আর এইচ। এখান থেকে তুমি 2 পাই আর কমন নিতে পারো, তাহলে পড়ে থাকবে কি আর প্লাস এইচ, এটাই বইতে লেখা থাকে। তাহলে সমগ্রতলের ক্ষেত্রফল কী হয়ে যাবে? 2 pi r into r plus h। এবার আসি চোঙের আয়তন। আয়তন মানে হচ্ছে এর ভিতরে কতটা জায়গা আছে যার মধ্যে তুমি কোনো কিছু রাখতে পারবে। এবার দেখো, কোনো কিছুর আয়তন মানে আমরা কী পড়তে পারি? যে ভূমির ক্ষেত্রফলের সাথে যদি আমরা উচ্চতা গুণ করি তাহলে ভূমির ক্ষেত্রফল কী হবে? যেহেতু বৃত্ত তাহলে পাই আর স্কোয়ার, এর সাথে আমরা উচ্চতা গুণ করব ইন্টু এইচ, তাহলে আয়তনের সূত্র হয়ে যাবে পাই আর স্কোয়ার এইচ। আর যদি বলা হয় চোঙের কর্ণ, দেখো চোঙের কর্ণ আমরা কেন বের করি? মাঝে মাঝে দুটো একটা কোশ্চেনে বলে দেয় যে একটা চোঙের মধ্যে সর্বোচ্চ লম্বা কত সেন্টিমিটারের লাঠি রাখা যাবে বা সবথেকে বড় কত সেন্টিমিটারের লাঠি রাখা যাবে, তাহলে সেখান থেকে আমাকে চোঙের কর্ণ বের করতে হবে। তাহলে চোঙের কর্ণের সূত্র কী হয়ে যায়? রুটের মধ্যে এইচ স্কোয়ার বা হাইটের স্কোয়ার প্লাস 4 আর স্কোয়ার। ঠিক আছে, এই হয়ে গেল তোমাদের লম্ব বৃত্তাকার চোঙের সমস্ত সূত্রগুলো। তো এগুলো যদি তুমি বুঝে থাকো তাহলে এটার অ্যান্সার তোমরা কমেন্ট বক্সে জানাও।